গুড মর্নিং বন্ধুরা। কি রবিবার, দেখো আমি এখানে লাল শাক কাটছি, আমার বর বাজার থেকে নিয়ে এসেছিলো। তো এখানে লাল শাক চচ্চড়ি করবো। এই যে চচ্চড়ি হয়ে গেছে, আর বেশি কিছু করব না। মাছের ঝোল বেগুন দিয়ে আলু দিয়ে করেছি, কারণ আজকে আমরা যাব কেনাকাটা করতে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করছি। আর দুপুরবেলা করে তাড়াতাড়ি না বেরোলে কী বলতো, সন্ধ্যার সময় বৃষ্টির দিন, কোথায় বৃষ্টি আসবে, আর সন্ধ্যাবেলায় বাজারে ভিড়ও হবে, আর আজকে সানডে, তো আরও মার্কেট ভিড় হবে। আর দেখো এখানে আমি করেছিলাম উচ্ছে পাতার বড়া। দেখো আমি এখানে আমার বরকে খেতে দিয়ে দিচ্ছি, আর এখানে আমার শাশুড়ি আমার ছেলেকে নিচে বসে খাইয়ে দিচ্ছে। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর এরা একটু মস্তি করছে। তো এটা আমার বাড়ি নয়, এটা আমাদের পাশের বাড়ি। তো তারা গেছিলো তিনজনে একসাথে, এরা হচ্ছে তিনটে জুটি।
তো আজকে কিছু বাকি ছিল, ওগুলো আজকে পুরো শেষও করে দিলাম। আজকে কিছু কেনাকাটা যা ছিল শপিং হয়ে গেছে বস এখানে। আর দিয়ে আর কটা আছে, আর কটা কিছু টুকটাক সারি জিনিস আছে, ওগুলো কিনবো, হয়ে যাবে। তো দেখো আমি কি নিয়ে এসেছি, এটা আমার বরের জামা। আমি তো অলরেডি অনেক জামা হয়েছে, এটা একটা স্টাইল বার থেকে তবু একটা কিনলো, ভালো লাগলো। এইগুলো কিছুই না, এর থেকেও অনেক আছে, কিন্তু কত দেখাবো তোমাদেরকে ভিডিও করে। আজকে যা শপিং করেছি ওগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইটা আমি একটা কিনেছি ডিনার সেট, এই দেখো কিনলাম।
এটা একটা কিনলাম, মানে গ্যাস লাইটটা রাখার জন্য। আর এটা আমার এটা আমার মেয়ে
আমি তোমার দাদা একটা কোনো ভিডিও দেখেছি, লাইক দিয়েছি।
দিয়েছো? হ্যাঁ, এটা এটা আমার একটা, আমার মেয়ে, আমার নয়, আমার যেদিন চুড়িদারগুলো আসবে অনলাইনে তো আমি বুক করেছি, শাড়ি অনলাইনে সব কিছুই, তো ওগুলো যখন আসবে তোমাদেরকে আবার দেখাবো। এগুলো আমার মেয়ে কিনেছে, আর তোর বাবা এগুলো কিনে দিয়েছে। একটা প্যান্ট, কতগুলো রুমাল, ঘরের অনেক কিছু জিনিস লাগে টুকটাক। একটা বোতল নিয়েছি, মানে কেনাকাটা কম নেই। এখানে কত, এই যে আমার ছেলে একটা ফ্যান কিনেছে। যা এবার তোর ফ্যানটা দিয়ে দিচ্ছি, যা চলে যা, যা চলে যা, নিচে নাম বাবা। একটা রুম স্প্রে, একটা ধর শ্যাম্পু, এটা একটা বডি স্প্রে। আমার একটা ছেলে ব্রাশ কিনেছে, কি ভালো লাগে দেখো, স্ট্রবেরি ব্রাশ। এই দেখো, এই একটা এটা স্টাইল বার থেকে আমাদেরকে ব্যাগটা গিফট করলো। মানে অনেক কত হাজার টাকার কেনাকাটা করলে, কত ছিল কেনাকাটা কেনা বিলটা তো ছিল, দাঁড়াও দেখাচ্ছি। এই বিলটাতে কেনাকাটা করলে, ও সাড়ে চার হাজার টাকার কেনাকাটা করলে এই এই ব্যাগটা গিফট করেছে, ঠিক আছে। অফারে ছিল, এটা আবার কিছু পয়সা দিতে হয়েছে। ও আর আজকে আমার আর একটা জুতো, আমার ছেলের জুতো কিনেছে, এখনো মানে চলবে, যা যা কিনবো সবই দেখাবো। আমার ছেলের জুতো, এটা আমার ছেলে কিনেছে।
দাদা তোর হয়ে গেল, ভাইয়ের হয়ে গেল, তোর মায়ের হয়ে গেল।
এই জুতোটা আমার মেয়ের।
জুতো দেখাচ্ছে লোক।
এত অমন করে না। এই দেখো, এটা আমার মেয়ে কিনেছে। আর এই দেখো, এই একটা জিন্স কিনেছে এটা এর সাথে। আর কি কিনলি? ও আমি কতগুলো ব্যাগ কিনি, ব্যাগও অনেক রয়েছে, তবুও কেনা শেষ হয় না। কালকে আর গেলে মনে হয় এটা কিনি ওটা কিনি। এই একটা আমি সাদা ব্যাগ কিনেছি আমার নিজের জন্য, যখন ব্যবহার করবো করবো। এই যে এই একটা ব্যাগ, অনেক ব্যাগ, ব্যাগের শেষ নেই। এই একটা দেখো, ছোট্ট কি সুন্দর ব্যাগটা, ভালো লাগে না ছোট্টর মধ্যে।
তো এই কটা তো আমি কেনাকাটা করলাম আজকে। আবার আর নেক্সট সানডেতে আবার যাব, আবার গিয়ে কেনাকাটা করবো। যা যা কিনবো তোমাদেরকে সব ভিডিওতে দেখাবো, কী কী আমরা পুজোতে কত কী কিনি, অনেক কিছু কত কী কিনি, যতটা পারবো দেখাবো, কিন্তু এর থেকেও বেশি কেনাকাটা হয়, কিন্তু ঘরে যাবতীয় টুকটাক জিনিসও অনেক কিছু কেনা হয়, কিন্তু অত তো ওইভাবে দেখানো সম্ভব না। আর তোমরাও বলবে যে বাবা সমস্ত কিছুই দেখাচ্ছ ভিডিওতে। যাক, আমাদের যা জামা কাপড় যেগুলো আমি কিনবো সেগুলো দেখাবো, এবং আমার যেগুলো আসবে, আমি যেগুলো অনলাইনে আমার যা অর্ডার দিয়েছি ওগুলো যা আসবে আমি তোমাদেরকে ওই আমার ড্রেসগুলো দেখাবো। তো চলো এবার রাত হয়ে গেছে অনেকটা, এখন কটা বাজে? দশটা দশ। তো ডিনার করবো, বিরিয়ানি কিনে নিয়ে এসেছি আর রুমালি রুটি তরকা। রান্না তো কিছু রয়েছে, কিন্তু আর রাতে এসে আর রান্না করার ইচ্ছা নেই। তো চলো ডিনার করে নিই।
বাজে রাত সাড়ে দশটা, মেয়ের অর্ধেক খাওয়া হয়ে গেছে, আর ওর শরীরটা ভালো ছিল না। আর এখানে দেখো খিচুড়ি ভোগ দিয়েছিল পাশের বাড়ি, আর আমি বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই বন্ধ করছি। সবাই ভালো থেকো, শুভরাত্রি, হর হর মহাদেব।